নমস্কার বন্ধুরা, হুইল অফ ফরচুন ট্যারোটিংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এখন দেখব তোমাদের যাদের জীবনে থার্ড পার্টি সিচুয়েশান আছে, সেই থার্ড পার্টির কারেন্ট এনার্জি, সেটাই দেখব এই রিডিংয়ের মাধ্যমে। চলো শুরু করছি আজকের reading. Please universe, angel, please guide করো, প্লিজ হেল্প করো, দেখাও আমার ভিউয়ার্সদের যিনি থার্ড পার্টি আছে তার current energy update. Please guide করো, হেল্প করো, দেখাও থার্ড পার্টির কারেন্ট এনার্জি আপডেট কি আছে ইউনিভার্স, প্লিজ গাইড করো, প্লিজ হেল্প করো, দেখাও। বাবারে, খুব অস্থির হয়ে আছে থার্ড পার্টি, সাফেলই করতে দিচ্ছে না card. Please universe, angel, please guide করো, হেল্প করো, দেখাও থার্ড পার্টির current energy update. Page of Cups, the Devil, Five of Wands, the Hierophant, Six of Cups, Three of Swords, Three of Cups, Justice. Bottom of the deck আছে the star. তো বন্ধুরা, প্রথমে যেটা দেখছি থার্ড পার্টিকে দিয়েই শুরু করছি, থ্রি অফ সোর্ডস। তোমাকে ছেড়ে তোমার পার্টনার থার্ড পার্টিতে গিয়েছিলেন, যার কারণে তোমার একটা সময় হার্টব্রেক হয়েছিল। কিন্তু বর্তমান সিচুয়েশনে সেই থার্ড পার্টির দ্বারাই তোমার পার্টনারের হার্টব্রেক হয়েছে, কারণ থার্ড পার্টির তোমার আর তোমার পার্টনারের মধ্যে তার থার্ড পার্টিকে ইনভলভ করিয়েছে, যার কারণে তোমার পার্টনারের হার্টব্রেক হয়েছে। বর্তমানে তোমার পার্টনার হার্টব্রেক সিচুয়েশনের মধ্যে আছেন।
এবং তোমার পার্টনার মনে করছেন এটা, এই সম্পর্কটা তাদের একটা টক্সিক রিলেশান, তিনি এই সম্পর্ক থেকে বেরোতে চাইছেন। এটা কোনো কার্মিক সাইকেলটা তিনি এখন এন্ড করতে চাইছেন। কার্মিক লেসন তোমার পার্টনারের ভালো মতোই হয়েছে থার্ড পার্টির দ্বারা। এখন তিনি এই সম্পর্ক থেকে বেরোতে চাইছেন এবং তিনি তোমার প্রতি অবসেসড। একটা সময় তোমার সাথে কনফ্লিক্ট হয়েছিল তোমার পার্টনারের, তাতে থার্ড পার্টির মদত তো ছিল, ইভেন তোমার পার্টনারের পরিবারের লোকেদেরও মদত ছিল। কিন্তু বর্তমান সিচুয়েশানে তোমার পার্টনারের সাথে তার পরিবারের লোকেদেরই অশান্তি, ঝগড়া ঝামেলা চলছে এবং তোমার পার্টনার এখন একা হয়ে পড়েছে। তোমার পার্টনার চাইছে তোমার সাথে সম্পর্কটাকে ঠিক করতে, তোমার কাছে আবার তিনি ফিরে আসতে চাইছেন, কারণ তিনি এখন তোমাকে মিস করছেন। তিনি ভেবেছিলেন থার্ড পার্টি রিলেশানে গিয়ে তিনি ভালো থাকবেন, কত ভালো যে তিনি আছেন একমাত্র তিনিই জানেন। তো সম্পর্কে থাকাকালীন তুমি যে কেয়ার, যত্নটা তার প্রতি নিতে, সেটাই তিনি এখন মিস করছেন, যার জন্য তিনি আবার তোমার কাছে ফিরে আসতে চাইছেন। এবং তিনি তোমার সাথে সম্পর্কটা কিভাবে ঠিক করবেন তার জন্য তিনি কারোর থেকে পরামর্শ নিচ্ছেন। হতে পারে কোনো ট্যারো রিডার বা কোনো অ্যাস্ট্রোলজার অথবা কোনো গুরুবর্গের কাছ থেকে তিনি পরামর্শ নিচ্ছেন যাতে তোমার সাথে তিনি সম্পর্কটাকে ঠিক করতে পারেন। তিনি তোমার সঙ্গে রিইউনিয়ন করতে চাইছেন এবং জাস্টিস, তুমি জাস্টিস পেতে চলেছ ইউনিভার্সের তরফ থেকে, এবং তোমার পার্টনারও চাইছে তোমাকে জাস্টিস দিতে, তোমার সাথে সম্পর্ককে ব্যালেন্স করতে। এবং তোমার পার্টনার মনে করছে এই সম্পর্কে ব্যালেন্স আনতে গেলে তাকে পরিশ্রম করতে হবে, এফোর্ট দিতে হবে, তবে এই সম্পর্কে ব্যালেন্স আসবে। কিন্তু তিনি হোপ রেখেছেন যে সম্পর্কে একদিন ঠিক ব্যালেন্স আসবে। তো বন্ধুরা, থার্ড পার্টি কারেন্ট এনার্জি আপডেট দেখতে গিয়ে দেখলাম থার্ড পার্টির সাথে তোমার পার্টনার চাইছে সম্পর্কটাকে এন্ড করতে এবং থার্ড পার্টির জন্য তার হার্ট ব্রেক হয়েছে।
এবং তোমার কাছে তিনি আবার ফিরে আসতে চাইছেন। এবার দেখব অ্যাঞ্জেল তোমাকে কি গাইডেন্স দিচ্ছেন, অ্যাঞ্জেলের কি গাইডেন্স আছে তোমার প্রতি সেটাই দেখব। প্লিজ ইউনিভার্স অ্যাঞ্জেল, আমার ভিউয়ার্সদের জন্য কি গাইডেন্স তুমি দিচ্ছ, আমার ভিউয়ার্সদের জন্য গাইডেন্স প্লিজ আমার ভিউয়ার্সকে গাইড করো ইউনিভার্স, আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স তুমি দিচ্ছ। Don't stop. Universe তোমাকে বলছে তুমি থেমে থেকো না, তুমি এগিয়ে যাও। It's up to you. এটা সম্পূর্ণ তোমার উপর নির্ভর করছে যে তুমি কিভাবে তুমি এগিয়ে যাবে, সেটা তোমার উপরেই নির্ভর করছে। In the near future, in the near ফিউচারে নিশ্চয়ই কিছু ভালো কিছু হতে চলেছে। তবুও আমি একবার ট্যারো দিয়ে ক্লারিফাই করছি, দেখে নিই, তাহলে ডিটেলসে জানতে পারবো। Please clarify, don't stop. Please clarify, don't stop. Please clarify, it's up to you. Please clarify, it's up to you. Please clarify in the near future. Please clarify in the near future.
তো বন্ধুরা, প্রথমেই যেটা দেখব, don't stop. Universe তোমাকে থেমে থাকতে বারণ করছে, তোমাকে এগিয়ে যেতে বলছে, কারণ ইউনিভার্সের তরফ থেকে তুমি জাজমেন্ট পেতে চলেছ। তোমার শুভ কর্মের কর্মফল তুমি পেতে চলেছ ইউনিভার্সের তরফ থেকে। ইউনিভার্স তোমার প্রেয়ার শুনেছেন, তুমি ইউনিভার্সের কাছে প্রেয়ার করেছিলে, ইউনিভার্স তোমার প্রেয়ার শুনেছেন এবং তিনি জাজমেন্ট দেবেন, কিন্তু তোমাকে বলছে তুমি থেকে থেমে থেকো না, তুমি এগিয়ে যাও। It's up to you, এটা তোমার ওপর নির্ভর করছে। কি নির্ভর করছে তোমার ওপর? তোমার জীবনে শুভ সময় আসতে চলেছে, সব দিক থেকে তোমার জীবনে সাকসেস আসতে চলেছে এবং সেটা তুমি সেটা কিভাবে গ্রহণ করবে সেটা তোমার উপরে নির্ভর করছে। এই মেসেজ ইউনিভার্স তোমাকে দিচ্ছেন। In the near future, in the near ফিউচারে কি হতে চলেছে? Ace of Cups, unconditional love তোমার জীবন আসতে চলেছে। কেউ তোমার জীবনে আসছে আনকন্ডিশনাল লাভ নিয়ে ইন the near future. তো বন্ধুরা, এটাই ছিল আজকের রিডিং। রিডিং যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you universe, thank you my all viewers, thank you.